রমাজান মাসে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখবে ঠিকই, তবে তাদের রোজার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না। এই কোয়ালিটির লোক যারা আছে তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই? এক নাম্বার, ওই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে দুই পয়সাও নাই যে ব্যক্তি রোজা রাখে জবানের হেফাজত করে না। অনেক লোক দেখবেন রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম করে, অমুকের ছেলে কি করেছে, অমুকের মেয়ে কি করেছে, চায়ের দোকানে বসে বসে গীবত শুরু করে দেয়। চাচা সাহেব, অমুকের মেয়ে খারাপ, অমুকের ছেলে খারাপ, আপনার কি খারাপ? কথা বলেন, কথা বলেন যুবক ভাইয়েরা, নিজেকে দেখেন। নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে, ঠিক না বলেন? জবানের হেফাজত করতে হবে, এটা বড় দামি একটা জিনিস, মনে রাখবো যুবক ভাইয়েরা। জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আর জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা আবার জোড়া লেগে যায়। এটা হচ্ছে মুখের খেলা। মুখের কথা সবচাইতে বড় দামি কথা, আর যার মুখের কথা মিষ্টি সবাই তাকে কলিজার ভেতর থেকেই ভালোবাসতে শুরু করে দেয়, ঠিক না প্রিয় ভাইয়েরা? এজন্য এক নাম্বার জবানের হেফাজত করতে হবে। দুই নাম্বার, যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তাআলার কাছে রোজাকে কবুল করাতে চান, কানকে হেফাজত করতে হবে। অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই, কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে দেয়। রাত দুইটা তিনটা পর্যন্ত হিন্দি গান, বাংলা গান শোনে। তুমি যেই গান দিয়ে হারাম কাজ করছো, যে কান দিয়ে হারাম গান শুনছো, মাথায় রেখো, রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নয়। অনেক মেয়েরাও আজকাল গান শোনে, বেশি বেশি তারা হিন্দি গান শোনে। অনেক মেয়ে এরকম আছে না নাই? প্রচুর পরিমাণে মেয়েরা হিন্দি বাংলা গান শোনে, ইভেন পুরো বছরও শোনে, রমাজান মাসেও ছাড় দিতে চায় না। মনে রাখবেন, গান যে শোনে, এই গান আল গিনা ও ইউমবিতুন নিফাক ফিল কলব, গানটা মানুষের অন্তরে নেফাক তৈরি করে। আর যে গান শুনে রমাজান মাসে রোজা রেখে তার কানের রোজাটা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলো? আল্লাহ রোজা অবস্থায় গান শোনার থেকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন। যেমন গান শোনা যাবে না, exactly to the same way এই গান দিয়ে কারো নামে গীবতও শোনা যাবে না। গীবত যেমন করব না, গীবত তেমন আমরা শুনতেও রাজি না, ঠিক কিনা বলো? দুই নাম্বার, তার কোনো রোজার দাম নাই যে রোজা রেখে গান শুনে কান দিয়ে। তিন নাম্বার, তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নেই যে রোজা রাখে ঠিকই বাট চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখে।
পর্নোগ্রাফি দেখে, রাস্তাঘাটে মেয়েদের দিকে চোখ তুলে তুলে তাকায়, চোখের হেফাজত করবে না যে, তার রোজার দাম আল্লাহর কাছে এক পয়সাও হতে পারে। কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হে মুমিনরা, যখন তোমরা কোনো গায়রে মাহরাম নারীর দিকে চোখ উঠে যাবে, লোয়ার your gauge, চোখটা নামায় দাও, আর সকলেই পড়বা আস্তাগফিরুল্লাহ। এই চোখটা হেফাজত সবাই করবেন তো ইনশাআল্লাহ। রমজান মাসে যুবক ভাইদের সবচেয়ে বড় প্রবলেম, মেয়েদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? দেখবেন রমজান মাসে অনেক যুবক আছে, অনেক মেয়ে আছে, সারা রাত কিন্তু তারা ঘুমায় না। তারা ভাবে সাহারি করে ঘুমাবো, আর সারাটা রাত ইউটিউবে নাটক, সিনেমা, পর্নোগ্রাফি দেখে দেখে জীবন যৌবন নষ্ট করে ফেলে দেয়। রমজান মাস সামনে আসছে, আমরা চোখকে হেফাজত করবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার। চার নাম্বার, সেই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে নেই যে রোজাও রাখে আবার মাস্টারবেশনও করে, হস্তমৈথুন করে, রোজা রেখে হস্তমৈথুন করে। যে রোজা রেখে হস্তমৈথুন করে তার রোজা সেই মুহূর্তে ভঙ্গ হয়ে যায়। মেহেরবানি করে রোজা রেখেছো কেন? নিজের নফসকে কন্ট্রোল করবার জন্য। রোজা রেখে কোনো নারী, কোনো পুরুষ এই মাস্টারবেশনের মতো জঘন্যতম কাজ করতে পারবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।